আসসালামু আলাইকুম। দেখেন আমি যে মশারি যে একটা সেটআপ দিয়েছিলাম, সেই সেটআপ থেকে কিভাবে সহজে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেই। দেখেন কত সহজে চারটা চারদিকে চার কোনায় বাঁধিয়েছি, ওইদিকে গাছে দুই সাইডে দুইটা গাছে আর দুই সাইডে কাঠের ভিতরে বাঁধিয়েছি। সহজেই মুরগির বাচ্চাগুলো কিন্তু সুন্দরভাবে এখানে থাকতে পারে। দেখেন কত সহজে মশারিগুলো সন্ধ্যার আগ দিয়ে আমি তুলে দিই। সন্ধ্যা বলতে এখন বর্তমানে বিকাল চলতেছে, তো বিকালের আগ দিয়ে কত সুন্দর করে তুলে দিচ্ছি। ওরা এখন বাইরে একটু ঘোরাফেরা করবে, খাবার দাবার খাবে, মাটি নেবে, তারপর আস্তে আস্তে ঘরের ভিতরে চলে যাবে নিজে নিজেই। ওরা দেখেন কত সুন্দর করে বের হয়ে গেল মাশাআল্লাহ। দেখেন বের হয়েই শুরু করে দিল খাবার দাবার। ওরা মানে ভাতটা খেতে আর ভাত এবং আমাদের সুন্দর একটা পদ্ধতি করে ভাত, ভুসি, কুড়া এসব মিক্স করে মাখিয়ে ধুয়ে দিই বড় মুরগির জন্য, যেমন টিফিন খেতে পারে বা সকালে একটু দানা খাবারটা দেই, চাউল, গম, ভুট্টা এগুলো দেই। আর বিকাল সারাদিন এগুলোই খায় মুরগি। তো ওরা কি করে ওই খাবারটা খুব পছন্দ করে, ওই খাবারটা খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। যখনই দেবো একদম মাশাআল্লাহ সবগুলা খাবার ওরা শেষ করে ফেলে এবং পেটটা ভরে খায়, মানে তৃপ্তি সহকারে খাবারটা খায়। দেখেন ছাড়ার সাথে সাথে ওরা কত সুন্দর করে ওখানে চলে গিয়েছিল খাবারটা খাওয়ার জন্য। খাবারটা ওদের এত প্রিয় মানে বলার বাহিরে, যেটা মানে আমি বলে বোঝাতে পারবো না কতটা প্রিয় এই খাবারটা তাদের, মানে তাদের মুখে স্বাদ বাড়িয়ে তোলে। যেরকম ভাবে ভাত যদি ছিটিয়ে দিই, আমি যখন খেতে বসি তখন যদি ভাত ছিটিয়ে দিই ওরা মজা করে ভাত খায়। চাউলগুলি দিই তখন চাউল খায় না, বেশিরভাগ ভাত খায়। ওরা দৌড়াদৌড়ি করে বাড়িতে ছাড়ার সাথে সাথে এদিক থেকে ওইদিকে, ওইদিক থেকে ওইদিকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। দেখেন আপনাদেরকে বাচ্চাগুলো দেখাতে দেখাতে আমাদের বাড়ির যে কুচা মুরগি, ওইখান থেকে একটা মুরগি বের হয়ে চলে আসছে বাইরে খাবার খাওয়ার জন্য। এখন ও পেটটা ভরে খাবে, ওদেরকে ওকে একটু খাবার দিতে হবে। এই মুরগিটা দেখেন, এই মুরগিটা প্রচন্ড পরিমাণে বাড়িতে বিরক্ত করে, বিরক্ত বলতে প্রচন্ড পরিমাণে চিল্লায়। ডিম পাড়ার শেষে তো চিল্লায়, যখন কুচা থেকে উঠে খাবার খাওয়ার জন্য তখন যে চিল্লানি শুরু করে, এই চিল্লানো আর থামানো যায় না। সে চিল্লাইতে থাকে যতক্ষণ পর্যন্ত ও আবার কুচে না বসবে বা খাবার না খাবে, বাইরে না চলবে, ততক্ষণ পর্যন্ত চিল্লাবেই। আর এই মুরগিটা প্রচন্ড পরিমাণে ভয় পায়, মানুষ দেখলে প্রচন্ড পরিমাণে ভয় পায়। আমি মনে করেন একটু সামনেও যেতে পারি না। দেখেন কিরকম ভাবে একটু দৌড়াদৌড়ি করতেছে। আমি দূরে দাঁড়িয়ে আমি একটু ক্যামেরা দিয়ে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন ওকে আমি খাবার দিয়ে দিলাম, ও পেট ভরে খাবে। ও মাশাআল্লাহ 21টা ডিম নিয়ে বসেছে। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিমের ভিতরে আমি দেখতেছি যে বাচ্চা হওয়া শুরু করে দিয়েছে। এখন বাকিটা আল্লাহর উপর, দেখা যাক সামনে কি হয়, দোয়া করেন যেন 21টা বাচ্চা ফুটতে পারে। আর এই মুরগিটা প্রচন্ড পরিমাণে যেহেতু ভয় পায়, আমি এই মুরগি থেকে অনেকটা দূরে দূরে থাকি যাতে ও ভয় না পায়। তারপরেও মনে করেন আমি 10-20 হাত দূরে থেকে যদি আমি হাতে লাঠি নিই, এই মুরগিটা ভয় পেয়ে যাবে। মানে ও একদম বন্য মুরগি যেরকম, মানে কাছাকাছি যাওয়া যায় না। অনেকে আছে বন্য মুরগি চিনেন যে মানুষের আশেপাশে থাকে না, একটু বনের ভিতরে থাকে, তো সেরকম বন্য মুরগির মতো। যাই হোক মাশাআল্লাহ দেখেন ওকে এখন খাবার দিলাম, খাবার দেওয়ার পর ও খাবার দাবার খাচ্ছে, দেখেন মনোযোগ সহকারে খেয়ে তারপর আবার নিজে নিজে পানি খাবে, পানি খেয়ে নিজে নিজে চলে যাবে সুন্দর করে ও ডিমে তা দেওয়ার জন্য। ও মাশাআল্লাহ ওর নিচে কিন্তু 21টা ডিম সুন্দরভাবে থাকতে পারে। ও লড়ায় চাড়ায় দেখি সুন্দরভাবে বসে। আলহামদুলিল্লাহ আমি ওর প্রথমবার যেহেতু ও তা দিচ্ছে এই অবস্থায়, মানে প্রথম অবস্থায় কিন্তু মুরগি তা দিতে একটু সমস্যা করে, আমি ওর থেকে এরকম সমস্যা পাইনি আলহামদুলিল্লাহ। আর এইদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে একটা ডিম তুলে নিবো এখন। এখানে আমাদের বাড়িতে একটা বয়স্ক মুরগি আছে, কালো মুরগি, পুরান জাতের। ওই মুরগিটা এখনো ডিম পাড়তেছে। কোন মুরগিটার কথা বলতেছি সেটা হচ্ছে এই যে 11টা বাচ্চা আমি মশারি তল থেকে একটু আগে ছাড়লাম, ওই মশারি তলে যে 11টা বাচ্চা ছিল ওই 11টা বাচ্চার মা আপনারা দেখছেন কিছুদিন আগে, ওই মুরগির বাচ্চা কিন্তু এটা। ওই মুরগিটা কিন্তু ডিম পাড়া শুরু করেছে এবং ওর সাথে যে মুরগিটা আছে ওইটা আমি 20টা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। কিন্তু এই মুরগিটা এখনো কুচা হচ্ছে না, ও খালি ডিম পাড়তেই আছে, পাড়তে আছে, পাড়তে আছে, মানে ও ডিম পাড়া আর কমাচ্ছে। ও কিছুদিন আগে 2 দিন গ্যাপ দিল, এই যে 2-3 দিন পিছনে 2 দিন গ্যাপ দিল, গ্যাপ দেওয়ার পর আবার ডিম পাড়তে শুরু করে দিয়েছে, আবার ডিম পারলো, ডিমগুলো মাশাআল্লাহ তুলে দিলাম। এখন তুলে ডিমগুলো মাত্র 2টা ডিম এখন বর্তমানে আছে, আর বাকি যেগুলো ডিম এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। এখন 2টা ডিম আলাদা করে থুয়ে দিলাম। দেখা যাক এখন বাকি কোন মুরগিগুলো ডিম পারে। আশা করছি কিছু মুরগি ডিমে আসবে ইদানিং এর ভিতরে, আবার এগুলো বাচ্চা নিয়ে বের হয়ে যাবে, ওইগুলোকে আবার বসিয়ে দিতে পারবো। আর দেখেন বাচ্চাগুলো কত মনোযোগ সহকারে খাচ্ছে, ওদের খাবার দাবারের রুচি মাশাআল্লাহ প্রচন্ড পরিমাণে রুচি আছে। বাচ্চাগুলোর স্বাস্থ্য এবং কোয়ালিটি খুব সুন্দর। শুধুমাত্র ওদের মানে ঠোঁট কাটার পরে ওদের যে একটা বদভ্যাসটা ছিল, এই বদভ্যাসটা চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমার বাড়িতে আরো 10টা বাচ্চা আছে, এই 10টা বাচ্চা আর 20 দিন পরে কিন্তু আবার ঠোঁট কাটতে হবে, ওইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এদিকে আমাদের বাড়িতে দেখেন এই কবুতর ছিল, এক জোড়া কবুতর আমি এই ঘরের ভিতরে নিয়ে আসি, কারণ এই জোড়া কবুতরকে একটু আলাদা করে রাখতে হবে। বারান্দার ভিতরে 3 জোড়া কবুতর ছিল, ওই 3 জোড়া কবুতর এখন বর্তমানে রেড চাকার জোড়াটা আছে এবং সবজি জোড়াটা আছে। আর এদিকে রয়েছে আমাদের যে মাক্সি জোড়াটা, ওকে আলাদা করে দিতেই হবে, কারণ এই জোড়াটা মারাত্মক লেভেলের ময়লা নোংরা করে বারান্দাটা একদম নষ্ট করে ফেলে। অন্য কবুতরের মলগুলো অনেক শক্ত হয়, ঠিক জায়গায় পড়ে, আর ওদের মলে পুরা বারান্দা ছড়ায় যায়। ওদের পেটে কোনো সমস্যা কিনা আমি এটি বুঝতেছি না, আনার পর থেকে এই জোড়াটা এরকম অবস্থা করে। তো একে এখন ট্রিটমেন্ট নিচ্ছি, আলাদা করে রাখলাম। এখন আলাদা করে মূলত ওকে আর বারান্দায় নেবো না, ওকে সেট আপ চিন্তা ভাবনা এই ঘরের ভিতরে, আর যদি ঘরের ভিতরে না সেট আপ করতে পারি তারপর দেখা যাক ওদেরকে ছাড়তে পারি কিনা, এরকম একটা চিন্তা ভাবনা চলতেছে। দেখি বাড়িতে রেসার কবুতর কিন্তু বাড়িতে ছাড়লে থাকে, দেখি যদি বাড়ি চিনাতে পারি কিনা, এরকম একটা প্ল্যান চলতেছে। এখন কবুতরটাকে খাবার দিলাম, দেখেন ওরা সারাদিন খাবার খায়নি, প্রত্যেকদিন একবেলা ওদেরকে বর্তমানে খাবার দিচ্ছে। আর এখন খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি দেখে গেলি ভয় পাই। ওদের খাবারটা দিয়ে দিলাম, পানিটাও দিয়ে দিলাম। এখন দেখা যাক ও সুন্দর করে খা। আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে খাবারের যে পাত্রটা দিয়েছে এটা খাবারের পাত্রটা ওই সাইডে দিয়ে দিতে হবে, না হলে খাবারের পাত্র যদি ওই সাইডে না দিই পানির পাত্রটা ফালাই দিবে। আমি কিন্তু পানির পাত্রটা আর মানে টাইট করে বান্ধিনি, কারণ যে খাঁচাটা আছে দিয়ে রাখলাম, দেখেন এই খাঁচাটা উপরে মুরগি বসে থাকে। এখন উপরে যদি মুরগি বসে থাকে তখন মানে মুরগি মলটা নিচে পড়ে, পানি যেটা আছে এই পানিটা কিন্তু পানির উপরে খাবারের উপরে যদি পড়ে তাহলে সমস্যা হতে পারে, ওদের মানে রোগ জীবাণু ছড়াতে পারে। এই জন্য আমি কি করছি, ওকে এখন খাওয়াবো, পানি খাওয়াবো, খাওয়ার পরে পানিটা একটু থাকবে, পানিটা একটু সরাই দিলে হয়ে যাবে। আর খাবারের যে পাত্রটা এটা একদম সরিয়ে ফেলবো একদম, আবার কালকে দুপুর বা বিকালের দিকে আবার খাবার দেবো। দেখা যাক। এখন বর্তমানে তো আমাদের এই ঘরটাকে নতুনভাবে একটা সেট আপ দিতেছি, এখন সেট আপটা দেওয়ার পরে দেখা যাক ওকে পার্মানেন্ট কোন জায়গাটা ওকে দিই। এখন আপাতত এই ঘরের ভিতরে রাখবো, সেট আপের পরবর্তীতে দেখা যাবে ওকে ঘরে রাখি না বাহিরে রাখি।